ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম জানাই। আমাদের সহসংঘাধ্যক্ষ মহারাজগণ মঞ্চে উপবিষ্ট আছেন, তাদেরকেও সাষ্টাঙ্গ প্রণাম জানাই। পূজনীয় সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, আত্মপ্রিয়ানন্দজি আছেন এবং আমার সম্মুখে আমার গুরুজন অনেকেই উপস্থিত আছেন, তাদের সবাইকে আমি ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। মাতাজিগণকে শ্রদ্ধাপূর্ণ প্রণাম নিবেদন করি এবং সকল ব্রহ্মচারী এবং আমার সমবয়সী যারা এবং ভক্তবৃন্দকে নমস্কার এবং শুভেচ্ছা জানাই। সময় অতি সংক্ষেপ, যদিও বলা হয়েছে যে স্মৃতিচারণ করার, কিন্তু সে হয়তো সময় হবে না, তো আরতির সময় প্রায় এসে গেছে। আমার একটি খুব পবিত্র কর্তব্য রয়েছে, সেটি আমি আগে সেরে দিই। হ্যাঁ, একজনকে ভুলে গেছি, আমাদের ডক্টর গৌরদাস আছেন, তাকে আমি প্রীতি শুভেচ্ছা নমস্কার জানাই। এখানে ধন্যবাদ জ্ঞাপনটি হচ্ছে, মহারাজ যে ভাইস প্রেসিডেন্ট হয়েছেন, সহসংঘাধ্যক্ষ, তারপরে সংঘাধ্যক্ষ হয়েছেন, এই সময়ের মধ্যে এই দু হাজার বারো থেকে তার পরবর্তী সময়ে বহু সময় শরীর খারাপ হয়েছে, তার চিকিৎসা করাতে হয়েছে এবং অনেক ডাক্তার, টেকনিশিয়ান, ফিজিওথেরাপিস্ট এরা সমস্ত মহারাজকে করেছেন চিকিৎসা। আর ডক্টর গৌরদাস বহু ব্যক্তির সঙ্গে আমাদের যোগাযোগ করিয়ে তাদের ধরে এনেছেন। এই যে বিশাল একটা সংখ্যায় ডাক্তাররা এসেছেন, তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে মহারাজের চিকিৎসা করেছেন। তার মধ্যে কয়েকটি নাম আমাকে উল্লেখ করতেই হবে। স্বর্গীয় doctor Subrata Maitra, doctor Uday Muthane, doctor Biswajit Ghosh Dastidar, doctor Ajay Sarkar, doctor Swapan Pal, doctor Rishikesh Kumar, doctor Dhiman Ganguly, doctor Sukumar Mukherjee, doctor Anumay Ganguly, doctor Pradip Chakraborty, doctor Sujata Majumdar, doctor Kalyan Sarkar এবং আরও অনেকে। এরা সবাই অতি আন্তরিকতার সঙ্গে ভক্তিভরে মহারাজের সেবা করেছেন। আর সঙ্গে ডক্টর গৌরদাস আছেন এবং এই রকম আরও অনেক ডাক্তার রয়েছেন যাদের নাম এখানে উল্লেখ করা গেল না। তাদের কাছে আমরা শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই, আমাদের আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। এছাড়া বিভিন্ন টেকনিশিয়ান, ফিজিওথেরাপিস্ট এদেরকেও আমরা শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই। আর পিয়ারলেস হসপিটাল, যেখানে মহারাজ কয়েকবার ভর্তি হয়েছেন, সেখানকার যে ম্যানেজমেন্ট, তাদেরকেও আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে জয়ন্ত রায়, তার মা শিখা রায়, বোন দেবশ্রী রায়, স্ত্রী যে আছেন শ্রীমতী রায়, শতরূপা রায়, এদেরকে আমি আন্তরিক নমস্কার এবং শুভেচ্ছা জানাই, শ্রদ্ধা জানাই। আর ভালোবাসা, নমস্কার এবং শুভেচ্ছা জানাই Ramakrishna Mission সেবা প্রতিষ্ঠানে আমাদের যে সাধুরা এবং তার পরিবার যে মহারাজকে অতি আন্তরিকতার সঙ্গে সেবা করেছেন, সেই নিত্যকামানন্দজি সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শৈলজানন্দজি এবং অন্যান্যরা, তাদের সবাইকে আমি আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, নমস্কার জানাই। আর মহারাজের সম্বন্ধে একটি দুটি কথা বলে আমি ছেড়ে দেব, কারণ কি সময় হয়ে গেছে। আমাদের বৌদ্ধসারানন্দজি এখানে উপস্থিত আছেন, ওনার মনে থাকবে নিশ্চয়ই। দু হাজার তেরো সালে মহারাজ একবার মায়াবতী গেছেন। দিনটা ছিল তেরোই মে। সেই দিন আমাদের নিরঞ্জনী আখড়ার এক মহামণ্ডলেশ্বর এসেছেন, নামটা মনে নেই কিন্তু গিরিজি, শেষটা গিরি। তো খুব সুপুরুষ, যেমন জটা জুটো দাড়ি এবং হাতে সবসময় মালা, খুব বেশ সুন্দর সাধক চেহারা, একেবারে বয়স্ক মানুষ। উনি এলেন, সঙ্গে তার সেবক ইত্যাদি সব ছিলেন। তো মহারাজ থাকার ব্যবস্থা করেছিলেন। তেরোই এলেন উনি, তেরোই মে। সেই দিনে মহারাজ ওখানে আছেন, কিন্তু খুব একটা যে তিনি আন্তরিকভাবে মহারাজের সঙ্গে দেখা করে কথা বললেন বা মিশলেন তা নয়। কিন্তু পরের দিন চোদ্দ তারিখে ওই বিকালে একটা শিডিউল ছিল মহারাজের, আশ্রম থেকে বেরিয়ে চারটে নাগাদ হাঁটতে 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 মহারাজের সঙ্গে থাকতেন, যে একটা ওজোন পয়েন্ট বলা হতো, টিফিন টপ, সেই পর্যন্ত হয়তো দেড় দু কিলোমিটার আড়াই কিলোমিটার এরকম হবে, সেই পর্যন্ত যেতেন। তো মহারাজ হাঁটছেন, গিরিজি মহামণ্ডলেশ্বর উনিও পাশাপাশি হাঁটছেন, এবং হাঁটতে হাঁটতে কিছু কথা হচ্ছে ওদের সঙ্গে। পরে বোঝা গেল সাংখ্যকারিকা বিষয়ে কথা হচ্ছে, এবং সাংখ্যকারিকার কথা গিরিজি নিজেই তুলেছেন মহামণ্ডলেশ্বরজি, আর মহারাজ তাতে ইন্টারাক্ট করছেন, ওর মত বলছেন, ওনার আইডিয়াগুলো বলছেন। তো তারপরে ফিরে এসেছেন। ফিরে এসে ভক্তদের একটা প্রণাম হতো, মহারাজ যেখানে থাকতেন তার পাশে চেয়ারটা দেওয়া হতো, ভক্তরা লাইন করে এসে প্রণাম করতেন। তো <clears throat> ভক্তরা প্রণাম করতে দাঁড়িয়েছেন, হঠাৎ দেখা গেল মহামণ্ডলেশ্বরজিও এসে হাজির হয়েছেন। তিনি দেখছি সবার আগে একেবারে আভূমি প্রণতি জানাচ্ছেন মহারাজকে এবং বলছেন যে মহারাজের মধ্যে দেখলাম তিনি হলেন জ্ঞান ও ভক্তির এক মূর্ত প্রতীক।
তাকে দর্শন করে প্রণাম করে আমি ধন্য হলাম। এইটি তার অনুভূতি। তিনি একজন সাধক, তিনি মহামণ্ডলেশ্বর, পড়াশোনা করা মানুষ, শাস্ত্র। তিনি এই ইভ্যালুয়েশন মহারাজের করলেন। তা আমার দু একটি ঘটনা মনে পড়ে পড়ে যাতে মনে হয়, এই যেমন বাহ্যিক আত্মপ্রিয়ানন্দজি বললেন বেশ একটা গভীরভাবে বেদান্তিক একটা বেশ ছিল মহারাজের, ভিতরটা একেবারে গভীরভাবে ভক্তিতে পূর্ণ ছিল। তার দুটি এক্সাম্পল বলছি। একটা হচ্ছে উনি রাম নাম, এটা ওনার সেই যুবক বয়স থেকে খুব ভিতরে ঢুকে গিয়েছিল। কেন গান্ধীজির ভাব ওই অহিংসা, ব্রহ্মচর্য আর কি হ্যাঁ তিনটে জিনিস, ওটা হ্যাঁ রাম নাম, রাম নাম। তো এইটা ওনার মধ্যে খুব ঢুকেছিল একেবারে সেই বম্বের সময় থেকে। তো ওই জন্য উনি প্রতি রাম নামে ওনার ঘরে রাম নামের ক্যাসেটটা বাজানো হতো, বা নিজে প্লেয়ারে বাজিয়ে কানে হেডফোন লাগিয়ে শুনতেন এবং একেবারে তন্ময় হয়ে শুনতেন বসে বসে চেয়ারে বসে। এবং দেখা যেত প্রতিবারেই উনি রাম নাম শুনছেন বা রাম ভজন শুনছেন, আর দু চোখ দিয়ে ওনার জল গড়িয়ে পড়ছে, একেবারে ধারা বয়ে যাচ্ছে। এটা রাম নামের ক্ষেত্রে আমরা একদম দেখতে পেতাম। আর একবার আমি দেখছি মহারাজকে একটা ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হতো আয়ুর্বেদিক একটা ট্রিটমেন্ট সেন্টারে ডাক্তারের কাছে। সেই ডাক্তারের ওই চেম্বারের মধ্যে সব রকম ব্যবস্থা ছিল, আর সব সময় বাজতে থাকতো কিছু না কিছু স্তোত্র বা ভক্তিগীতি বাজতে থাকতো। তো মহারাজের ট্রিটমেন্ট হয়ে গেছে সেদিনের, ডাক্তারের চেম্বারটায় বসে আছেন, ওইদিকে ডাক্তার বসে আছেন, এইখানটায় মহারাজ বসে আছেন, আমি এখানটায় বসে আছি। তো ডাক্তার কিছু কথা বলছে এবং বাজছে তখন মুকুন্দমালা স্তোত্র। এটি ওর বহু জায়গায় মুখস্থ ছিল একেবারে, গড়গড় গড়গড় করে মুকুন্দমালা স্তোত্র, অত বড় স্তোত্র বলে যেতেন দেখতাম। তো ডাক্তার কথা বলছেন, হঠাৎ দেখলাম ডাক্তার কিছু কথা বলেছে কিন্তু উল্টো দিক থেকে কোনো উত্তর নেই। তো আমি ভালো করে তাকিয়ে দেখলাম যে কি করে কথা বলবেন, এমন একটা ভিতর থেকে ভক্তির ভাব স্ফুরিত হয়েছে যে ওনার দু চোখ দিয়ে জল পড়ছে, কথা বলার চেষ্টা করছেন, গলাটা চোকড হয়ে গেছে একেবারে, একেবারে চোকড, যেমন ওই সর্দি জমে গেলে হয় সেরকম একটা এ হচ্ছে, ভাব হচ্ছে। তো অনেকক্ষণ পরে দেখলাম উনি কথা বলতে পারলেন। তো ওই মুকুন্দমালা স্তোত্রের কোনো একটা অংশ শুনতে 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 এরকম দেখতে পেলাম। তো আমি আর কিছু বলার ছিল, এখন আর বলবো না, এখন পূজনীয় মহারাজ বলবেন। আমি সবাইকে শ্রদ্ধা, প্রণাম, নমস্কার জানিয়ে শেষ করছি, আর পূজনীয় মহারাজের শ্রীপদে প্রণাম জানাচ্ছি।